আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে একটানা একই বিষয় নিয়ে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, আর কিছু নির্দিষ্ট অমানুষ বা রাতের রাজারানীদেরকে আমি ধোলাই করতেছি। এতে করে আমার ওই আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা অনেকটা কাহিল হয়ে গেছে, মানে একটানা ধোলাই খাইতে খাইতে তাদের অবস্থা নাজেহাল। এই জন্য ভাবলাম তাদেরকে একটা দিনের জন্য আপাতত একটু ছাড় দেই। তাছাড়া কিছু ভিউয়ার্সরাও আমার কাছে অনুরোধ করতেছেন তাদেরকে যেন একটু বিশ্রাম নেওয়ার সুযোগ দেই। তো হয়তোবা কিছু ভিউয়ার্সদের মনের মধ্যে একঘেয়েমি চলে আসছে যে একটা না মানে প্রতিদিন প্রতিদিন মানে নির্দিষ্ট একই আসামিকে ধোলাই করে যাচ্ছি, তো তাদেরও তো একটা ইয়ে আছে, মানে জান, তাই না, মানে তাদের মানে কষ্ট হয়, ইয়ে লাগে। তো আচ্ছা, ভিউয়ার্সদের অনুরোধে বা সাধারণ ক্ষমা উপলক্ষে আমার আসামিদেরকে একটু ছাড় দিলাম। নাহলে ওই ভণ্ড মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান তাকে মানে এই সময়ও তার এই সুখের সময়েও তাকে একটু উচিত শিক্ষা দিতাম। ওই কুলাঙ্গার দেশি কুত্তাকে আবার মানে তার কৃতকর্মের জন্য তার যে পাওনা শাস্তিগুলো আছে এগুলো দিতাম। তাছাড়াও যে তার আশেপাশে যেসব মানে পাড়া প্রতিবেশীরা তার দালালি চামচামিগুলো করতেছে, ওই দালাল চামচাদেরকেও আবার একটু উচিত শিক্ষা দিতাম। তো আচ্ছা, বেশ কিছুদিন ধরে তাদেরকে নিয়ে কথা বলতে গিয়ে আরো কিছু জরুরি কথা আপনাদের সাথে বলা হচ্ছে না, আর মানে সাইড বেঞ্চে পড়ে থাকা আরো কিছু যে মানে বড় সড়ো আসামিরা নষ্টামি নোংরামিগুলো করতেছে তাদেরকে ধোলাই করা হয়ে উঠতেছে না। তো তাদের মধ্যে মানে গুরুতর আসামিগুলো হচ্ছে ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা এবং তার কামলা জামাই ওই ফকিরনির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার, তার ভাই বিল্লু নাপিত। এছাড়া আরো একটা যেই জরুরি বিষয় সেটা হচ্ছে আপনাদের আগ্রহ ও কৌতূহলের যে বিষয়, আমি যেই কারণে ইউটিউবে আত্মপ্রকাশ করছি, আপনাদেরকে যেটা গত মাসে মানে যে সুসংবাদটা জানানোর অপেক্ষায় ছিলাম বা আপনারা এই সুসংবাদটা শোনার অপেক্ষায় আছেন যে আমার মেয়ে সারিকা কবে আমার কাছে আসবে বা সারিকাকে উদ্ধার করার মামলার মানে শেষ আপডেট কি, যে রায় ঘোষণার তারিখ হইল, মামলাটা প্রায় শেষ পর্যায়ে, তো রায় ঘোষণার তারিখের পরে এখনো কোনো রেজাল্ট আমি জানাইতে পারলাম না। তো আমি উকিল বা ইয়ের কাছ থেকে, মোহরির কাছ থেকে যতটুকু জানতে পারছি ততটুকু জানিয়েই ওইখানে আমি সীমাবদ্ধ হয়ে আছি, মানে পরবর্তী কোনো আপডেট আপনাদেরকে দেই নাই। তো আমি যখনই এই আপডেটটা আপনাদেরকে দিতে আসব ওই সময়ই না এই যে ইয়েগুলো, মানে সোজা কথা এই দাঁতের বাগান ও দেশি কুত্তার মায়ের মানে মৃত্যুটা নিয়ে এই যে একটা ইয়ে শুরু হয়েছে, মানে পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। তো একটা বিষয়ের মধ্যে আরেকটা বিষয় কিভাবে আলোচনা করব, আর আমার ইয়েটা মানে এখনো সোজা কথা মামলাটা নিষ্পত্তি হয় নাই বা কোনো রায় ঘোষণা হয়ে যায় নাই, এই জন্য বলি নাই। তো এখন আবার তারিখটা খুব তাড়াতাড়ি চলে আসছে, তো এখনই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি যে গত মাসের 28 তারিখে সারিকার মামলার যে রায় হওয়ার কথা ছিল সেই রায়টা সেই তারিখে হয় নাই। আমাকে উকিল এবং মোহরি যেটা বলছিল যে এই রায়ের মানে তারিখটা ফাঁকা থাকবে, এই তারিখেই পরবর্তী যে কোনো এক সময় 8-10 দিনের মধ্যে মানে রায়টা দিয়ে মানে ইয়ে করে দেওয়া হবে, ঘোষণা দিয়ে দেওয়া হবে, একটা রায় দেওয়া হবে। কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি, আবার নতুন একটা তারিখ পড়ছে। তো আবার আমি এই উকিলকে মোহরিকে প্রশ্ন করলাম এটা আবার কোন ধরনের কথাবার্তা, যে পরে আমাকে আবার অন্য কিছু মামলার রেফারেন্স জানাইলো, বুঝাইলো যে কিছু মামলা এরকম আছে এখনো 3-4 বছর ধরে চলতেছে, বলতেছে একদম সব শেষ, আর্গুমেন্ট শেষ, মানে সব যুক্তিতর্ক সব শেষ, ওই মামলা মানে 17টা তারিখ পরবর্তীতে আরো পড়ে গেছে, ঠিক আছে, এখনো মানে ইয়ে হয় নাই, নিষ্পত্তি হয় নাই বা রায় ঘোষণা করে নাই, এখনো খালি তারিখ দিচ্ছে তারিখ দিচ্ছে। এখন সেটা আসামি পক্ষ মানে বারবার তদবির করে করে সময় নিয়ে বা টাকা খরচ করে করে করতেছে না কি করতেছে আমি জানি না বা ইয়ে করতে পারবো না, তারাও আমাকে কোনো সঠিক জবাব দিতে পারেনি। তো আমার এটা আবার নতুন একটা তারিখ পড়ছে। তো আমি জিজ্ঞেস করলাম এখন যেহেতু তারিখ পড়ছে তাহলে কি আবার নতুন করে সাক্ষী বা যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ আছে, তাহলে আবার নতুন করে আমি সাক্ষী বা আমার তথ্য প্রমাণ মানে উপস্থাপন করব। বলতেছেন না, ওইগুলোর আর সুযোগ নেই, শুধুমাত্র রায়ের তারিখটাই পরিবর্তন হয়েছে, নতুন তারিখ পেয়েছে। তো এই তারিখটা হচ্ছে আগামী 25 তারিখ, মানে এই মাসের 25 তারিখ, 25শে ফেব্রুয়ারি 2025 সাল। তো আপনারা সবাই দোয়া করবেন এদিনে যেন ভালো একটা সংবাদ আমি পাই বা আপনাদেরকে আমি ভালো কোনো সংবাদ শোনাইতে পারি।
তো আপাতত মানে এই বিষয়টা এখানেই মানে থামিয়ে দিই, বন্ধ করি, কারণ এখানে তো আর কিছু বলার নাই। এবার আমি আমার আসামিদেরকে একটু ধুলাই করে আসি। তো ওই ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার কতটা ছোট লোক আর ফকিন্নি কতটা কাপুরুষ, সেটা তো আপনারা মানে এতদিনে জেনেই গেছেন, বুঝেই গেছেন যে যত দিন যায় তত নতুন নতুন জিনিসের আমরা সাক্ষী হই, আমরা মানে শিখি, ঠিক আছে? তো আগে যতগুলো অমানুষের সাথে বা রাতের রাজাদের সাথে আমরা পরিচিত ছিলাম, তারা ছিল ভিন্ন রকমের নির্লজ্জ বেহায়া রাতের রাজা রানী, ঠিক আছে? কিন্তু এই ফকিন্নির বাচ্চা তো একদম সর্বহারা নিঃস্ব একটা ফকিন্নির বাচ্চা, একদম সে তার মা বাপকে সাথে নিয়ে মানে ইয়ে করতে আসছে। ওই রোহিঙ্গার বাচ্চা পরকীয়ার রাজা তো অনেকদিন পর তার মা বাপকে নিয়ে, বা তার বাপকে তো কোনোদিন নিয়ে আসতে পারে নাই, তার মাকে, ভাইকে, বোনকে সামনে নিয়ে আসছে, বা মা, ভাই, বোন সবাইকে একসাথে বসে বউ বউ করে মানে ইয়ে করে নাই যে বউ চলে গেলে মরে যাব এই সেই, এইরকমটা ইয়ে করে নাই যে বউয়ের ইনকাম ছাড়া আমি থাকতাম না, আমি বাঁচতাম না, এই সেই এরকমটা করে নাই। বা এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, হাগু খাইছ, ওই কার্টুন পায়জামা, ওই কুমড়ো পটাশ, তারাও তো বউয়ের ইনকাম খায়, তাই না? কিন্তু মানে এটা আমরা শুধু জানি আর আমরা শুধু দেখতেছি, কিন্তু সে বউয়ের ইনকামের জন্য এই রাজমিস্ত্রির হেল্পার যেভাবে হাই হতাশ করে কান্নাকাটি করে মা বাপকে নিয়ে যে নাটক সিনেমাগুলো করলো, এরকমটা ওই দেশি কুত্তা, ওই কার্টুন পায়জামা, পরকীয়ার রাজা, হাগু খাইছ বা ওই কুমড়ো পটাশ, তারা কেউ করে নাই। তো এই ফকিন্নির বাচ্চা গত কয়দিন ধরে যেই ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ভিডিও আপলোড করতেছে, আমি অল্প সময়ের মধ্যে এখন তার কয়টা টাইটেল থাম্বনেলের জন্য, কয়দিনের ভিডিওর জন্য ধুলাই করব। মানে ওই যে মাঝখানে নাজমা বেগমের মৃত্যু নিয়ে সোজা কথা, মানে তাকে নিয়ে কথা বলতে গিয়ে অনেকটা সময় চলে গেল। তো এই যে আজকে এই কুলাঙ্গার মানে এই ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কামলা রাজমিস্ত্রির হেল্পার যে ভিডিওটা আপলোড করছে এটার জন্য, তারপরে যদি সময় থাকে তার আগের দিনের, তার আগের দিনের, এভাবে এভাবে সিরিয়াল ভাবে একটা একটা করে ধুলাই করে যায়। তার সাথে এই মাল্টি নোংরার কিছু দালাল চামচাদেরকেও একটু শিক্ষা দিব। তো এই ফকিন্নির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার যে ভিডিওটা আপলোড করছে তার থাম্বনেল মা বাপকে কেন আমার সাথে রাখতে পারলাম না, আর টাইটেল মাকে যখন জিজ্ঞেস করলাম যে কেন তুমি আমার সাথে থাকবে না, মাইকি উত্তরটা দিল আমাকে, ওরে সিটার, ওরে বাটপার, ওরে অমানুষের বাচ্চা বা ফকিন্নির বাচ্চা, মেরুদণ্ডহীন কাপুরুষ, ছোট লোকস, তুই দৈনিক কয়বার পায়খানা খাস? মানুষ তো তিন বেলায় খাবার খায়, সকাল দুপুর রাত, কিন্তু তুই এই খাবারের পরিবর্তে মানে দৈনিক কয়বার পায়খানা বা মলমূত্র খেয়ে জীবিকা নির্বাহ করিস? ফকিন্নির বাচ্চা, নির্লজ্জ বেহায়ার বাচ্চা, তোর মতন শরম ছাড়া না আমি পৃথিবীতে আর দ্বিতীয়টা দেখি নাই। যে কয়েকদিন আগে মানে এই মাসে যে 4 তারিখে বা 6 তারিখে ঢাকা শহর ছেড়ে তুই মানে ইয়েতে চলে গেলি, নারায়ণগঞ্জে নতুন বাসা নিলি, ফ্ল্যাট নিলি, এই সেই গ্রামে চলে যাবি, গ্রামে থাকবি। ভিউয়ার্সদের কাছে দোয়া চাইলি, ভিউয়ার্স আপনারা দোয়া করবেন, নতুনভাবে জীবনটা শুরু করতে যাচ্ছি। মানে কিছুদিন মাল্টিফ্লাক মাল্টি নোংরা এবং তার ভাই বোন বা পরিবারের সব সদস্যদের 14 গোষ্ঠীর নামে বদনাম করে ইয়ে করে যখন দেখলি প্রশাসনিকভাবে মানে পুলিশ, র্যাব বা আদালত থেকে চাপ আসতেছে, তারা তোকে দৌড়ানির উপরে রাখছে, তারপর আর কিছু বলতে পারিস না, ইয়ে করতে পারিস না, ওইখানেই শেষ। ভিউয়ার্সদের লাথি উষ্টা খাইলি, জুতা পিটা খাইলি, কোনো কথা বলার আর কোনো মুখ নাই। তো তখন 4-5 দিন কোনো ভিডিও আপলোড না করে হঠাৎ অদৃশ্য হয়ে গিয়ে গ্রামে গিয়ে হঠাৎ তোর আবির্ভাব হইল। ঢাকা থেকে দূরে চলে গেলি, যে ঢাকায় আর থাকবি না, এই সেই দূরে চলে গেছিস, ঢাকায় আসবি না। মানে তখন জানালি যে মা বাপকে নিয়ে গ্রামে যেন স্থায়ীভাবে বসবাস করতে পারি, তুই তোর স্থায়ী ঠিকানায় চলে গেছিস। তো ভিউয়ার্স, মানুষের পাসপোর্টে, ভোটার আইডি কার্ডে কিন্তু দুইটা ঠিকানা থাকে, ভবিষ্যতে তিনটা থাকবে, এই সেই। তো ওইটা ছিল আমার অস্থায়ী ঠিকানা, এখন আমি আমার স্থায়ী ঠিকানায় আমার নানার বাড়ির এলাকায় আমি ভাড়া বাড়িতে আয় হচ্ছি, এটা সেটা বলে যে তুই যেন তোর মা বাপকে নিয়ে একসাথে থাকতে পারিস এবং থাকবি, এই ধরনের গলাবাজি চাপাবাজি করে ভিডিও আপলোড করছিলি। তো সেইখানেও ভিউয়ার্সরা ও রোস্টাররা তোকে প্রশ্ন করছিল, তুই কতদিন তোর মা বাপকে নিয়ে এক বাড়িতে থাকতে পারিস, বা মা বাপের দায়িত্বটা তোর মতন বাদে না, তোর মতন মেরুদণ্ডহীন কাপুরুষ ফকিন্নির বাচ্চা কিভাবে মানে ইয়ে করিস, বহন করিস, মানে এটাই ভিউয়ার্সরা দেখবে, আমরা দেখব। মাস ঘুরলো না, এক মাসও যাইতে দিলি না, বা 15 দিন পরেই তোর মানে ইয়ে শেষ, তোর এনার্জি শেষ হয়ে গেল। এখন তুই বলতে আসছিস তোর মা বাপ তোর সাথে থাকবে না। কি কারণে থাকবে না তোর মায়ের মুখ থেকে যেন আমরা শুনি। তো তোর মায়ের মুখ থেকে তো আমরা যেই কথা শুনছি সেখানে যে তোর মা তোর সাথে থাকবে না, থাকার ইচ্ছা নাই, এমন কিছু তো আমরা শুনতে পারি নাই। তোর মা বলছে যে তোমরা একাই থাকো বাবা, এই মানে অন্যদিকে ক্যামেরার দিকে তাকিয়েও সে কোনো কথা বলতে পারে না। তাহলে আবার সে কান্দা দিত যে ফ্যাট কান্দুরা, যে প্যাট কান্দুরার প্যাট কান্দুরা, যে ছোট লোক আর যে লোভী মহিলা, এখন সে তো মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে মানে তোকে মাল্টিফ্লাক মাল্টি নোংরার কাছে বিয়ে দিছে, মাল্টি নোংরার নাম বেচে তোর ইউটিউব চ্যানেলটাকে বড় করবি, বা মাল্টি নোংরার ইউটিউবের চ্যানেল থেকে যেই টাকা পয়সা আয় রুজি হয় সেখান থেকে কিছু বেনিফিট তো তোরাও পাবি, তোরাও সেগুলো ভোগ করতে পারবি। মাল্টি নোংরা কি সবাই আল্লাহ খাই লেব, তবে দিয়া খাইব, তাই না? তো এখন মাল্টিফ্লাক মাল্টি নোংরা তোর কাছ থেকে চলে যাচ্ছে, চলে গেছে, তোর মায়ের হাই হুতাশ বা বাপের কান্নাকাটি শুরু হয়ে গেছে, হাই হুতাশ শুরু হয়ে গেছে। তো তখন শুধু মানে একটা মানে ইয়ে লাগিয়ে ফেলতেছি, মানে হযবরল লাগিয়ে ফেলতেছি। তোর মা সোজা কথা এই ভিডিওতে যে কথা তুই টাইটেলে থাম্বনেলে দিয়েছিস যে মাই কি বললো, তোর মাই বললো তোমরা থাকো গা বাবা, মানে ক্যামেরার সামনে তাকিয়ে সে কথাটা বলতে পারতেছে না যে আমাদের তো থাকার ইচ্ছা থাকলেও আমরা তোর সাথে থাকতে পারতেছি না বাবা, কারণ তোর বউ ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা তো শর্ত দিছে তোদের বাসায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো আগলা আবর্জনা পয়মাল থাকা যাবে না, মানে তোর মা বাপ সেখানে থাকতে পারবে না, স্থায়ীভাবে বসবাস করতে পারবে না। তো এই জন্য তুই তোর মা বাপকে তোর সাথে নিতে পারতেছিস না, তুই সেখানে গাঁজা করে যুক্তি উপস্থাপন করতে আসছিস যে মা বাপ যদি আমার সাথে থাকতে না চায় আমি কি জোর করে আমার মা বাপকে আমার সাথে রাখতে পারবো? তো আমরা দুইটা ভাই দুইটা বোন, বোনদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তো বোনদের কাছে তো আর মা বাপরা থাকতে পারে না, ইয়ে করতে পারে না, মেয়েদের কাছে মা বাবা আবার কিভাবে থাকে? আর বড় ভাই থাকে বিক্রমপুরে, তো সেটা অনেক দূরে হয়ে যায়, এই সেই তারা সেখানে এই হয়ে যায়। তো আমার কাছে মা বাপকে রাখার চেষ্টা করছিলাম, ইয়ে করছিলাম, কিন্তু সেটাও সম্ভব হয়ে উঠতেছে না, আমি পারতেছি না, ইয়ে করতেছি না। কেন পারবি না? হ্যাঁ, তোর মা বাপ মানে তুই নারায়ণগঞ্জে ঢাকা ছেড়ে তোর স্থায়ী মানে অস্থায়ী ঠিকানা যেখানে 15 বছর কাটাইছিস সেই ঠিকানাটা তুই অকারেন্স করছিস বলে তুই অপমানজনক অসম্মানজনক একটা কর্মকাণ্ড ঘটাইছিস, চুরি করছিস বা তুই আলু ভর্তা খাওয়ার চেষ্টা করছিস, এই জন্য নাকি তোর মা বাপ ওই এলাকায় মুখ দেখাইতে পারতেছিল না, চলাফেরা করতে পারতেছিল না, এই জন্য তোরা এই জায়গা ছেড়ে চলে গেছিস। এখন আবার সেই জায়গাতে একই ফ্ল্যাটে কেন ফিরে আসতেছিস? আচ্ছা তুই ফিরে আসতেছিস, তোর কোনো মান সম্মান তো নাই, ইজ্জত নাই, তোর মতন একটা হিজড়া, তোর মতন একটা মেরুদণ্ডহীন কাপুরুষের। কিন্তু তোর মা বাপ তাহলে যে নারায়ণগঞ্জে যে বাসাটা নিয়েছিস সেখানে থাকতে পারবে না কেন? সেই বাসায় তুই মাসে মাসে বাসা ভাড়া দিয়ে দিতি, বুড়া বুড়ি সেখানে থাকতো। তো তোর বাপ জীবনে অনেক কষ্ট করছে, তোর বাপের তো চাকরিও তুই রিটায়ার করে দিছিস, বেসরকারি মানে যে কামলাগিরি করতো একটা প্রিন্টিং প্রেসে, সেখান থেকেও তুই চাকরি নাকি সারিয়ে মানে নিয়ে আসছিস, ইয়ে করছিস, একটা দোকান দিছিস। তো তোদের ব্যবসা বাণিজ্যের কি খবর? সেই নারায়ণগঞ্জের গ্রামে সেই দোকানের ডেকোরেশনের কাজ চলতেছে, এই চলতেছে, সেই চলতেছে, তো সেইগুলো ফেলে এখন তোর মা বাপকে ঢাকায় চলে আসতে হবে কেন? যে তোর মা বাপ এসে আবার এই কামরাঙ্গীর চরের সেই বস্তির বাড়িতে আবার একাকি আগের মতন জীবনযাপন করবে, আর তুই এই মাল্টি নোংরার মানে কামলাগিরি করবি, মাল্টি নোংরার সাথে থাকবি, আর তোর মা এসে এসে যে ছোটা বুয়ার কাজ করে দিয়ে যাবে। ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, এটা একটু বলে দিয়ে যেত, মেরুদণ্ডহীন কাপুরুষ রাজমিস্ত্রির হেল্পার। আমি যে কি করতেছি আমি নিজেও জানি না, কারণ তোর তো ভিডিও অনেকগুলো, তো এর মধ্যে দেখাচ্ছিস যে ইয়ে হয়েছে মাল্টিফ্লাক মাল্টি নোংরা এবং ওই সিহামুক্কা বিল্লু নাপিতের কিনে দেয়া গিফটের কিছু জামা কাপড় ছিল বিয়ের সময় বা বিয়ের পরে, তারা তোকে কিছু শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, কোটি এটা সেটা কিনে দিছে, তো ওইগুলো তুই ভাঁজ করে আলাদা করতেছিস, এইগুলো ঢাকায় পাঠিয়ে দিবি, এইগুলো মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে বিল্লু নাপিতকে দিয়ে দিবি। যারা এইসব জিনিস দিয়ে তোকে খোটা দেয় তাদের জিনিস তুই আর ব্যবহার করবি না। এটা কিভাবে ব্যবহার করা যায়? ওরে ফৈনির ঘরের ফৈনি, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, যেই বেড়া, যেই মেরুদণ্ডহীন কাপুরুষ, দজবঙ্গ মার্কা কাপুরুষ, এই ধরনের একটা বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরার মতন বুইরা বেড়ি লইয়া একটা রাতের রানী খাটের রানী নিয়ে সংসার করতে পারে, তার আবার কোনো ইজ্জত মান সম্মান আছে রে? হ্যাঁ, তো যে সাধারণ জামা কাপড় তোর ব্যবহৃত তোর সাইজের জামা কাপড় ওইখানে কে পরবে? মাল্টিফ্লাক মাল্টি নোংরাদের বাসায় এসে মেকআপ বুতুরি তার কামলা জামাই হাগু খাইছ রে, এগুলো পরাইবো? মেকআপ বুতুরির ইজ্জত থাকবো? যেগুলো তুই তোর গায়ে পরছিস এগুলো যদি এখন ওই হাগু খাইছোর গায়ে ফিটিংও হয় লাগে, তো এগুলো ভিউয়ার্সরা দেখলে চিন্নাল তো না, এগুলো চিনে ফেলবে না। আর চিকামিখা বিল্লু নাপিতের যে বডি স্ট্রাকচার, তার যে শারীরিক অবয়ব গঠন, তোর কাপড় ওই ফকিন্নির বাচ্চা চিকামিখা বিল্লু নাপিতের গায়ে লাগবে? তো এগুলো যে আজাইরা গাঁজা করি কথা কেন বলতে আসিস না? এগুলো নিলাইমা মলে যায় মাল্টিফ্লাক মাল্টি নোংরারা মানে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করবে যে পুরান কাপড় নিয়ে যান, বাচ্চা নেন 100 টাকা, দেখা নেন 100 টাকা, ছিঁড়া নাই ফাড়া নাই, 100 টাকা 100 টাকা, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যান গাড়ির মধ্যে রেখে বা রাস্তায় রেখে বিক্রি করবে। তো তুই এই কাপড় চোপড়ের কথা বলতেছিস, এছাড়া ফার্নিচার টার্নিচার এগুলো ফেরত দিচ্ছিস না কেন? হ্যাঁ, এগুলো তো বিল্লু নাপিত দাবি করছে যে এগুলো মানে তার টাকায় কেনা, তো এইগুলো আবার তোরা এখন যেই পুরনো ফ্ল্যাটে আসবি সেখানে মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে নিয়ে ওই সংসারে কিভাবে থাকবি, ওইটার উপরে কিভাবে মাল্টি নোংরার মতন তলাবিহীন রাতের রানীর সাথে খাটকা পাবি, ওইসব ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব মানে আলমারি, খাট এগুলো কিভাবে ব্যবহার করবি? তাছাড়া সবচেয়ে বড় কথা, মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরার কাছ থেকে যৌতুক পাওয়া বা গিফট পাওয়া যে আইফোনটা আছে, যেটা দিয়ে এখন আবার ভিডিও আপলোড করতেছিস, এই ফোনটাই তো তুই ব্যবহার করতেছিস, এটা তো তোর কাছ থেকে কেড়ে নিছিল। তোর মোটরসাইকেল, তোর এই যে ফোন মানে কাগজপত্র, এটা সেটা, তোকে দেয়া আংটি সব কিছু ফেরত চাইছে, তো ওইগুলো দিছিস? হ্যাঁ, ওইগুলো কেন ভোগ করতেছিস, ওইগুলো ব্যবহার করতেছিস কেন? আর মাল্টিফ্লাক মাল্টি নোংরার চ্যানেল তোর কাছে নাকি ছিল না, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, মিথ্যাবাদীর বাচ্চা, ভণ্ড প্রতারক, তোর মা বাপ তাদেরকে পাশে বসিয়ে রেখে ছোট লোকের বাচ্চা মানে ফকিন্নি রাজমিস্ত্রি হেল্পার, তুই যে বললি মাল্টিফ্লাগের চ্যানেল তার ভাই ওই হাগু খাইছ হয়তো বা নিজের আয়ত্ত নিচে, সে হুমকি দিছিল, ইয়ে করছিল যে তোর চ্যানেল খাই দিমু, বেশি বাড়াবাড়ি করিস না, মেকআপ বুতুরির বদনাম করস, মেকআপ বুতুরির মা বোনদেরকে নিয়ে ভিডিও বানাস, ভিডিও একদম বইরা দিমু, পাশা দিয়া দিমু, এই কর্ম সেই কর্ম, হাগু খাইছ নামে মিথ্যা অপবাদ দিয়ে ভিডিও বানাইছিলি। এখন সেই চ্যানেলটা তোর কাছ থেকে মাল্টিফ্লাক মাল্টি নোংরা উদ্ধার করছে এবং বিচার সালিশের মধ্যে সেগুলো চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি যে মাল্টি নোংরার যে বানথপি নামক চামচা বা দালাল আছে একটা, আরেক মাল্টি সেদা মাল্টি ফাঁক, ওইটা তার জামাইকে দিয়েও একটা চ্যানেল খুলেছে, যেখানে তার নিজেরই কোনো অধিকার নাই আরেকজনের ব্যক্তিগত জীবন নিয়ে ভিউজ বাণিজ্য করার, যে আমার বান্ধবীর জীবনে কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমি আমার ব্যক্তিগত চ্যানেলে কেন ইয়ে করব। তো সেখানে আবার সে দালালি চামচামি করতেছে, ভিউয়ার্স আপনারা তাদের সম্পর্কে কোনো বাজে কথা বলবেন না, ইয়ে করবেন না, তাদের সংসার যেন সুখের হয় সেই দোয়া করেন, এটা করেন সেটা করেন। ওই ফকিন্নি দালালের বাচ্চা মাল্টিপ্লাগের বান্ধবী, তুই মানে তোর জামাইকে দিয়ে আবার তোর জামাই মাল্টি নোংরাদের বাসাই আসে নাই, কোনো বিচার সালিশে তো উপস্থিত ছিলই না, তো তুই আসছিস ইয়ে করছিস, তো সেই ভিডিও ফুটেজ তোর জামাইরে দিছিস, তোর জামাই আবার তার চ্যানেলের মধ্যে লাগিয়ে সে সব একদম যেখানে বিল্লু নাপিত মাল্টি নোংরা এই রাজমিস্ত্রির হেল্পার ওই দৃশ্যগুলো ভিডিওতে শেয়ার করছে, কিন্তু তারা সেই দৃশ্যগুলোর ভয়েস এডিট করে কেটে দিছিল, কিন্তু এই মাল্টি নোংরার বান্ধবীর জামাই সেখানে একদম রিয়েল ভয়েসগুলো দিয়ে ভিডিও শেয়ার করে এই ফকিন্নির বাচ্চা রাজমিস্ত্রির হেল্পার কতটা জঘন্য ছোট লোক মিথ্যাবাদী চিটার সেটা প্রমাণ দিছে, এবং মাল্টি নোংরা কত বড় জঘন্য রাতের রানী সেটারও প্রমাণ দিছে। বিচারকদের সামনে মাল্টি নোংরা বলতেছে আজকের পর থেকে এই রাজমিস্ত্রির হেল্পার, এই কামলার বাচ্চা ছোট লোক কোনোদিন আমার চ্যানেলে মানে হাত দিতে পারবে না, আমার মোবাইলে হাত দিতে পারবে না। জীবনে যত ধরনের প্রয়োজন পড়ুক, যা খুশি তাই হয়ে যাক, সে যেন আমার চ্যানেলে কোনোদিন হাত না দেয়, আমার চ্যানেলে কোনোদিন নজর না দেয়। এটা মানে ইয়ে করার মানে প্রতিশ্রুতি তার কাছ থেকে নেন, এটা ওয়াদা করার ইয়ে করেন। মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরার ওই কামলা বা আয়া বা বুয়া মা, ওই মানে ইয়ে মহিলা, লোভী মহিলা, সে রাজমিস্ত্রির হেল্পার তোর মতন কামলার কাছে তার মেয়ে তুলে দেয় নাই, সে 10 জনের কাছে, সমাজের মানুষের কাছে, ময়মুরব্বীদের কাছে নিজের মেয়ে তুলে দিছে যে বাবা তোমাদের হাতে আমি আমার মেয়ে তুলে দিলাম, তোমরা আমার মেয়ের লইয়া যা খুশি তাই করো, কারণ আমার মাইয়া তো 10 জনের খাটকা পাই টেহাই না আমারে দেয়। তো এইরকম কামলা লোভী রাজমিস্ত্রির হেল্পারের উপর আমার কোনো ভরসা নাই, বিশ্বাস নাই। তো মানে আমি আপনাদের হাতে আমার মেয়ে তুলে দিলাম, আপনাদের কাছ থেকে কৈফিয়ত নিব। তো সমাজের মানুষ, মুরব্বী, বিচারক, তারা তোর হাতে ইয়ে মানে মাল্টিফ্লাককে পুনরায় তুলে দিয়ে তোকে একদম থ্রেট দিয়ে দিছে যে আজকের পর যদি কোনো তেরিং বেরিং শুনি তাহলে আমার সাথে খারাপ আর কেউ হবে না, তোর খবর আছে, এটা তোকে বলে দিছে। এইরকম ভাবে বিচার সালিশ করে তারপরে তুই এই ধরনের একটা রাতের রানী কালী পেতনি বহু ছিদ্রযুক্ত তলাবিহীন বুইরা বেড়ি লইয়া সংসার করতে আসছিস, আবার সেই শর্তে যে তুই তার মোবাইলে কোনোদিন হাত দিতে পারবি না এবং চ্যানেলের দিকে তো ভুলেও নজর দিতে পারবি না। তো তুই কতটা ছোট লোক হইলে, মেরুদণ্ডহীন কাপুরুষ হইলে বউয়ের এই ধরনের অন্যায় আবদার শর্ত মেনে, আচ্ছা তার চ্যানেল সেটা তার, কিন্তু বউ আমার বউ আমার ঘরে থেকে যদি মোবাইল চালায়, মোবাইলে যদি পরপুরুষের সাথে কথা বলতেছে না, তার বান্ধবীদের সাথে কথা বলতেছে না, তার ফ্যামিলির মানুষের সাথে কথা বলতেছে, সেটা জানার অধিকার আমার আছে। আমার অজান্তে বা আমার বিনা অনুমতিতে আমার বউ মোবাইল চালাইতে পারবে না। আমি যদি তাকে মোবাইল চালানোর অনুমতি দেই তাহলে চালাইতে পারবে, যদি না দেই পারবে না। আর যদি সে এরপরেও গাওরামি করে, অধিকার খাটাতে চায়, তাহলে তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে মোবাইল চালাও, তুমি একা একা থাকো, তোমার জামাইয়ের সংসার করতে হবে না। জামাইয়ের সংসার বা স্বামীর সংসার করতে হলে স্বামীর মানে মতের প্রাধান্য দিতে হবে, স্বামীর আদেশ হুকুম মেনে চলতে হবে, তোমাকে নষ্টামি নোংরামি করা চলবে না। তুই তো তার নষ্টামি নোংরামিতে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে তার সেই শর্তে রাজি হয়ে তার মতন একটা রাতের রানীকে নিয়ে সংসার করতে তুই দায়বদ্ধ, তুই রাজি হয়েছিস, সেটা কেন আমরা বুঝি না রে ফকিন্নির বাচ্চা? আর এই ধরনের একটা রাতের রানীর জন্য, খাটের রানীর জন্য, বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরার মতন বুইরা রাতের রানীর জন্য তুই তোর মা বাপকে আবার পর করে দিছিস, আবার দূরে সরিয়ে দিছিস যে মা বাবা তোমরা আমাদের সাথে থাকতে পারবা না যতদিন পর্যন্ত এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা টেহা পয়সা সব আমি আমার নিজের দখলে নিয়ে নিতে না পারতেছি, আমি নিজে প্রতিষ্ঠিত হইতে না পারতেছি, ততদিন তোমাদেরকে আমার কাছে রাখতে পারতেছি না, আমি দূর থেকে তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আমার কামলা বা লোভী মা বাপ, ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, মাল্টিফ্লাক মাল্টি নোংরা কি তোর সাথে সংসার করার জন্য মানে তোর সাথে এইসব মীমাংসা করছে? না, সে শুধুমাত্র ওই যে তোর মতন ফকিন্নির বাচ্চার কাছ থেকে, লোভী রাজমিস্ত্রির হেল্পারের কাছ থেকে তার চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য মানে সে এই যে আপাতত সবকিছু সমাধান হয়ে যাওয়ার নাটকটা করতেছে। মানে 2 দিন বা 2 মাস বা 6 মাস পরে আবার তো তোদের মধ্যে এগুলো শুরু হবে, আবার আমরা ভিউয়ার্সরা তোর আসল রূপ দেখতে পাবো। আর মাল্টিফ্লাক মাল্টি নোংরাদের চরিত্র কি, মাগিনোর সাগিনোর মেকাবুতুরি, তারা কোন পরিবারের সদস্য, তারা কিরকম রাতের রানী, সেটা তো আমরা খুব ভালো করেই জানি। কিন্তু তুই যে কতটা ছোট লোক, তোর মা বাপ মানে ভাই বোন সহকারে কতটা ফকিন্নি ছোট লোক, এটা আমরা বুঝে গেছি, আমাদের বোঝা হয়ে গেছে যে এই ধরনের একটা রাতের রানীর সব অন্যায় আবদার শর্ত যেই কাপুরুষ মেনে নিয়ে ওই ধরনের একটা রাতের রানীকে মানে ইয়ে করতে পারে। আরে তুই তো কি বলবো, মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে বিয়ে করিস নাই, তুই মাল্টিফ্লাক মাল্টি নোংরার কাছে বিয়ে বসছিস। তোর মা বাপ তোকে বিয়ে দিছে একটা ইয়ের সাথে, রাতের রানীর সাথে। এই জন্য ওই লোভী বেড়াবেড়ির তোর মা বাপের এটা মেনে নিতেই হবে, সহ্য করে নিতে হবে। আর এই ধরনের রাতের রানীর মানে কামলাগিরি করে যেতে হবে, ছোটা বুয়া আর বাসার দারোয়ানের কাজ, কেয়ারটেকারের কাজ, চাকরি করে যেতে হবে। ছোট লোকের বাচ্চা, অমানুষের বাচ্চা, তুই এই মুখ কিভাবে তোর ক্যামেরার সামনে দেখাস? ছোট লোকের বাচ্চা, তোর লজ্জা লাগে না ক্যামেরার সামনে তোর চেহারাটা দেখাইতে, যে একই মুখে তুই কত ধরনের কথা বলিস? আজ থেকে 2 মাস বা 6 মাস 1 বছর পরে তুই কি বলবি মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে নিয়ে, তার মানে মা ভাই বোন বা অন্যান্য আত্মীয় স্বজনদেরকে নিয়ে, সেটা এখন থেকেই লেখা শুরু করে দে, ইয়ে করা শুরু করে দে, ফকিন্নির বাচ্চা। আর যদি জীবনে কোনোদিন এইসব নিয়ে ভিডিও বানাইতে আসবি, ভিউয়ার্স আমরা সংসার করতে চেয়েছিলাম, সবকিছু এলোমেলো হয়ে গেল, এই আরো যেন কি টাইটেল থাম্বনেল গুলো দিয়ে ভিডিও আপলোড করছিলি যে অনেক স্বপ্ন নিয়ে তুই নারায়ণগঞ্জে গেছিলি, যে থাম্বনেল অনেক স্বপ্ন নিয়ে নারায়ণগঞ্জ আসছিলাম, স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, এইভাবে নারায়ণগঞ্জ ছেড়ে চলে যেতে হবে কখনো ভাবিনি। টাইটেল আমি আমার ভুলের জন্য যে এলাকা ছেড়ে নারায়ণগঞ্জ চলে আসছি, আবার সেই জায়গায় যেতে হলো, এটাই নিয়তি। এটা নিয়তি না রে ফৈনির ঘরে ফৈনি, নিজের নিয়তি যদি মানে নিজে এই যে এই ধরনের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আত্মসম্মান, ও এটা বিসর্জন বলবো কেন, এটা তো বিসর্জন হবে না, মানে তোর তো এটা নাই ফকিনের বাচ্চা, তোর কোনো ব্যক্তিত্ব নাই, আত্মসম্মান বোধ নাই, মান সম্মান নাই, কোনো কিচ্ছু নাই ফকিনের বাচ্চা, চালও নাই চুলাও নাই, কোনো নাম পরিচয় কিচ্ছুই নাই, তোর বাপ দাদার কোনো ভিটা বাড়ি নাই, নানির বাড়িতেও কোনো ভিটা বাড়ি নাই, সেখানে গিয়ে ভাড়া থাকতে হচ্ছে তোকে। তো তুই চলে আসবি ঘর জামাই হিসাবে, মাল্টি নোংরার কামলা হিসাবে। তো তোর মা বাপ তাদের স্থায়ী ঠিকানায় চলে গেছে, সেখানে তোর সাথেও তোর মা বাপ যেহেতু থাকতে পারবে না, তাহলে তাদেরকে সেখান থেকে চলে আসতে হবে কেন রে? ছোট লোকের বাচ্চা, ছোট লোক রাজমিস্ত্রির হেল্পার, এটা জবাবটা দিয়ে যেত রাজমিস্ত্রির হেল্পারের বাচ্চা। তোর কি যে করতাম মন চাইতেছে। তোর আরো যে টাইটেল থাম্বনেল গুলো ছিল, মানে ওইগুলোর ইয়েতে আর যাইতে পারলাম না, যে চাইছিলাম সংসার করতে ইয়ে করতে, ভিউয়ার্সদের জন্য, মানুষের জন্য, পারি না, ইয়ে করি না, ফইনের ঘরে ফইনি জুতা দে বাইরে ভোট দিলাম, আইতাছি তোর সময় লইয়া আরো ফিটাইয়াম, আরো ধুলাই করাম, এটা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে যদি তোকে আরো ধুলাই করতে চাই তাহলে একটা হজবার হলে লেগে যাবো গা, আউলা জাউলা লেগে যাবো গা, পরে গিট্টু ছোটাই যেতাম না, গিট্টু বাজে গেলে গা। তো গিট্টু না বাজবার আগে অন্যদিন মানে তোর ইচ্ছা মতো ধুলাই করাম, তুই তোর ফিডের মধ্যে সালামেন জাতীয় দে। মাল্টিফ্লাক মাল্টি নোংরা রে, রাইতের রানী খাটের রানী, তুইও তোর ফিডের মধ্যে সালামে জাতীয় দে, ফৈনির ঘরে ফহিননি। আর কি কইতাম বিল্লু নাকি তোর ফটকামি ফাতরামি নিয়ে কোনো কথা বলার সুযোগ পাইলাম না সময়ের অভাবে। তো আপাতত তোদের যে কটা বেঁচে গেছিস তোরা নাইলা পাতা বিছা যায়, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়ার আগে সবার কাছে অনুরোধ থাকলো, যারা আমার ভিডিওটা দেখছেন তারা সবাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যাতে আমার ভিডিও রিচ ও ইমপ্রেশন বৃদ্ধি পায়। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।